আসসালামু আলাইকুম সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, যে তোমাদের দশম শ্রেণী প্রাক নির্বাচনী পরীক্ষার আজকের এই ভিডিওতে আমরা দেখব দশম শ্রেণী প্রাক নির্বাচনী পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের যে নমুনা প্রশ্নটি দেখব এবং সুপার সাজেশন দেখব। এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার মধ্যে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের সৃজনশীলে থাকবে হচ্ছে সত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে তিরিশ নাম্বার। এ হচ্ছে মোট হচ্ছে যে তোমাদের এই একশো নম্বরের পরীক্ষা যে তিরিশটি বহু নির্বাচনী থাকবে। এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। আর সৃজনশীলে থাকবে ক বিভাগে থাকবে সংক্ষিপ্ত যে পনেরোটি থাকবে, এই পনেরোটির মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর খ বিভাগে যে সৃজনশীল দিতে হবে যে পাঁচটি সৃজনশীল দিতে হবে, এখানে তোমাদের ষাটটি সৃজনশীল থাকবে, এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল তোমাদের দিতে হবে। এই তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই নমুনা প্রশ্নটি হচ্ছে। আর এখন আমরা দেখে নেব যে তোমাদের এই প্রাক নির্বাচনী পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর সুপার সাজেশনটি আমরা দেখব। এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে যে স্বাধীন বাংলাদেশ, এখান থেকে তোমরা কি কি পড়তে পারো যে মুজিব মুজিবনগর সরকারের অর্থমন্ত্রীর দায়িত্ব কে ছিলেন। আর উত্তরমালাগুলো আমি নিচে দিয়ে দিতেছি। আর এই পিডিএফটি যদি চাও তাহলে আমাদের ডিসক্রিপশনে থাকা আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে এই পিডিএফ এবং ছবিগুলো সেখানে দেওয়া আছে। তারপর হচ্ছে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় চালু করা হয়, বাংলাদেশ সরকার বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি মুজিবনগর সরকার কত সালে শপথ গ্রহণ করে, গণযুদ্ধ কাকে বলে, সংবিধানের মাধ্যমে রাষ্ট্রের কি প্রতিফলিত হয়। এটি হচ্ছে তোমাদের যে সিকিউর মধ্যে জ্ঞানমূলক প্রশ্নগুলো যেগুলো যেগুলো তোমাদের আসতে পারে, যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো তোমাদের আসতে পারে, যে বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভিত্তি কি, অপারেশন সার্চ লাইট কাকে বলে, এটি আমি যে তিনটি স্টার মার্ক দিয়ে দিয়েছি, এটি তোমাদের আসতে পারে আসতে পারে এরকম আর কি, যে অপারেশন সার্চ লাইট কাকে বলে, দ্বিতীয় বিপ্লব কি। আর তারপর হচ্ছে সিকিউর জন্য যে বোর্ড প্রশ্নগুলো তোমরা পড়তে পারো, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কি নামে আখ্যা দেওয়া হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার সাংবিধানিক ঘোষণা দেওয়া হয় কত তারিখে, বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটি কত তারিখে প্রথম বৈঠকে মিলিত হয়, পরিবার সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন কোন সালে প্রণীত হয়। এখানে তোমাদের উত্তরটি দেওয়া আছে, সেই উত্তরটি সহ তোমরা দেখে নিতে পারো। এই ভিডিওটি পজ করে তোমরা এই উত্তরটি খাতার মধ্যে লিখে নিতে পারো বা সাথে সাথে পড়ে নিতে পারো।
তারপর হচ্ছে তোমাদের যে অনুধাবনমূলক প্রশ্নগুলো যেগুলো তোমাদের আসতে পারে, মুক্তিযুদ্ধে ছাত্র সমাজ কিভাবে ভূমিকা রেখেছিল। তারপর হচ্ছে সর্বজনীন ভোটাধিকার বলতে কি বোঝায় ব্যাখ্যা করা। বঙ্গবন্ধু দ্বিতীয় বিপ্লব কর্মসূচি কি ব্যাখ্যা করা। মুক্তিযুদ্ধের ঋণ পরিশোধ করা সম্ভব নয় কেন? জাতি কেন মুক্তিযোদ্ধাদের সূর্য সন্তান মনে করে? মুক্তিযুদ্ধে গণমাধ্যমে ভূমিকা ছিল অপরিসীম ব্যাখ্যা করা। মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালিদের ভূমিকা ব্যাখ্যা করা। মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা ব্যাখ্যা করা। আমাদের মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা উল্লেখযোগ্য নয় কেন? বাংলাদেশের খাদ্যনীতি দুই হাজার ছয়ে ব্যাখ্যা করা। গণপরিষদ কি ব্যাখ্যা করা, যে পররাষ্ট্রনীতি বলতে কি বোঝায়। আর তারপর হচ্ছে প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলক সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের কি কি আসতে পারে, যে ঘ এবং ঘ এর জন্য এই দুটি প্রশ্ন তোমাদের কি কি প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হচ্ছে যে গ, এই উদ্দীপকটি এরকম তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে। মুক্তিযোদ্ধা মালেক সাহেবের ছেলে রাফি ইউরোপের একটি দেশে বাস করে। দেশটি আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে ক্ষমতা প্রয়োগ করেছিল। স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে মালেক সাহেব বলেন, তিনি একজন মহান নেতার আহ্বানে সাড়া দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। সে আহ্বানটি এখন সারা বিশ্বে সমাদৃত সমাদৃত। এখন দেখো যে মালেক সাহেবের বক্তব্যের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়টি মিল রয়েছে ব্যাখ্যা করো। আর ঘ হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে রফিক সাহেব বসবাসকৃত দেশটির ভূমিকা মূল্যায়ন করো। এখানে বলা হয়েছে যে বাংলাদেশের মহান মহান মুক্তিযুদ্ধে রফির বসবাসকৃত দেশটির ভূমিকা মূল্যায়ন করা। আর তারপর হচ্ছে দেখো ছকে ক দ্বারা কোন ঐতিহাসিক ঘটনার প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। আর গ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিজয় অর্জনের ক্ষেত্রে ছকের খ উল্লেখিত সরকারের ভূমিকা পালন করো। এখানে ছকের খ হচ্ছে এটি এবং ছক হচ্ছে এটি। এরকম তোমাদের গ এবং বড় গয়ের জন্য যে প্রশ্নগুলো থাকবে সেগুলো তোমাদের উপরে যে উদ্দীপক দেওয়া থাকবে সেগুলো থেকে তোমাদের এই ঘ এবং ঘ এর জন্য যে তোমাদের এই প্রশ্নগুলো দিতে হবে। এখানে আমি বেশ কয়েকটি তোমাদের এই সৃজনশীল প্রশ্ন দিয়েছি, এগুলো যদি তুমি আশা করো এগুলো যদি তুমি পড়া আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। এখানে তোমাদের এই উত্তরগুলো দেওয়া আছে যে তোমাদের এই এক নংয়ের ঘ মালেক সাহেবের বক্তব্যের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়টির মিল রয়েছে ব্যাখ্যা করা। এখানে হচ্ছে উত্তরটি হচ্ছে এটি।
গয়ের হচ্ছে যে উদ্দীপকের মালিক সাহেবের বক্তব্যের সাথে এখানে তোমাদের গয়ের মিল আছে। আর তারপর হচ্ছে বড় গয়ের এখানে, আর তারপর হচ্ছে দুই নম্বর, আর তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে আমরা পড়ি যে সৌরজগৎ ও ভূমণ্ডল থেকে তোমাদের যে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা কমন উপযোগী প্রশ্নগুলো আমরা দেখি। যে প্রথমে দেখো যে পঁয়তাল্লিশ ডিগ্রি পশ্চিম দ্রাঘিমার প্রতিপাদ স্থান কত? এই একের উত্তরটি হচ্ছে যে বি একশো পঁয়ত্রিশ ডিগ্রি পূর্ব। এই প্রশ্নগুলো তোমাদের উত্তর এখানে নিচে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আমি ভিডিও যদি সবগুলো বলে দিই তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর ভিডিওটি পজ করে তোমার ভিডিওটি পজ করে তোমরা এই উত্তরগুলো সমাধান করে নিতে পারো। আমরা এই তৃতীয় অধ্যায় থেকে তোমরা যে জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়বে, সৌরশক্তি কাকে বলে, গ্রহ কাকে বলে, মূল মধ্যরেখা কাকে বলে, অক্ষাংশ কি, নিরক্ষরেখা কি, বার্ষিক গতি কাকে বলে, সৌরজগৎ কাকে বলে, কেন্দ্রাতিক শক্তি কাকে বলে, মেরুরেখা কাকে বলে, সৌরদিন কাকে বলে, প্রতিপাদ স্থান কাকে বলে। আর তারপর হচ্ছে তোমাদের অনুধাবন প্রশ্নগুলো, যে আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজন হয় কেন, তারপর হচ্ছে প্রমাণ সময় নির্ণয় করা হয় কেন, শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন, প্রতিপাদ স্থান বলতে কি বোঝায়, জোয়ার ভাটা কেন হয়, সূর্য হলো সৌরজগতের প্রাণকেন্দ্র ব্যাখ্যা করো, কেন্দ্রাতিক শক্তি বলতে কি বোঝায়, দিবারাত্রি সংঘটিত হয় পরীক্ষাটি বর্ণনা করো, শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় কেন। আর তারপর হচ্ছে তোমাদের প্রয়োগ ও উচ্চতার দক্ষতামূলক সৃজনশীলগুলো হচ্ছে যে ঘ এবং ঘ এর জন্য এখানে তোমাদের সৃজনশীলগুলো দেওয়া আছে। এই উত্তরগুলো হচ্ছে যে এখানে তোমাদের এই উত্তরগুলো দেওয়া আছে যে একের উত্তরগুলো হচ্ছে এখানে, আর দুইয়ের উত্তরগুলো হচ্ছে এখানে, তিনের উত্তর এটি, চারের উত্তর এটি। যে আমরা দেখে নেই যে এক, চিত্র অনুযায়ী পৃথিবী এ চিহ্নিত স্থানের জোয়ারের ব্যাখ্যা দাও। উদ্দীপকের ঘটনাটি বাংলাদেশের উপকূলীয় জনজীবনে কি প্রভাব ফেলে বিশ্লেষণ করো। এটি হচ্ছে এটি হচ্ছে সূর্য, সূর্য, এটি চন্দ্র, এটি হচ্ছে পৃথিবী। এরকম তোমাদের যে সৌরজগৎ আর চিত্র টু পৃথিবী এবং পূর্ণিমায় চন্দ্র এটি কিভাবে কাজ করে, সূর্য সূর্যের স্থির থাকে কিভাবে আলো দেয়, এভাবে হচ্ছে যে তোমাদের ঘটনাগুলো থাকবে। যে উদ্দীপক থাকবে ঘ এবং ঘ এর জন্য যে উদ্দীপক থাকবে, তারপর হচ্ছে তোমাদের এই দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। যে তোমাদের এখানে নমুনা কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এগুলো যদি পড়ো আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আর এই আর এই সাজেশনটি যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে এই পিকচারটি তোমরা পেয়ে যাবে। আমি ডিসক্রিপশনে থাকা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো।
ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটি নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমরা দেখে নিলাম। তোমাদের দশম শ্রেণীর প্রত্যেকটি অধ্যায়ের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের দশম শ্রেণীর প্রত্যেকটি অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।